কাস্টমার দাম বলতেছে, তারপরেও দিচ্ছে না। এ হচ্ছে নৌকার মালিক, এ হচ্ছে নৌকার মালিক। কিন্তু নৌকাটি দাম চাইছেন কত? সাড়ে চার হাজার টাকা দাম অলরেডি মালিকে কেটে দিয়েছে, কিন্তু কাস্টমার বত্রিশশো টাকা দাম বলছে। বিক্রি হওয়ার পথে।
সাড়ে বারো না, ওই মিস্ত্রির মজুরি চেয়ে ওঠে না।
বারো সাড়ে বারো হাত এই নৌকাটি লম্বায়, সাড়ে বারো হাত।
এর মধ্যে আপনার মতো দশ জন বারো জন উঠা যাবে।
মানিকগঞ্জ জেলায় ঘিওরে পুরাতন হাট, দুইশো বছরের পুরাতন ঐতিহ্যবাহী একটি হাট। দুইশো বছরের পুরাতন ঐতিহ্যবাহী হাট, যে কোনো সময় এই হাটে এই নৌকা বিক্রি হয়ে থাকে, বিশেষ করে বুধবারে বেশি বিক্রি হয়ে থাকে।
আর নাম্বার দেওয়া আছে অনার দিনে।
আপনারা যদি কেউ মানিকগঞ্জ জেলা থেকে নৌকা কিনতে চান তাহলে অবশ্যই যে এই নাম্বারে যোগাযোগ করবেন, এই যে নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি আমি বলে দিচ্ছি, zero one seven two five one two zero seven zero eight. এই নাম্বারে আপনারা অবশ্যই দোয়া করবেন। এ হচ্ছে নৌকার এখানকার মালিক,
ইউক্যালিপটাসের আছে, মেহগনির আছে, ভালো ভালো মানের
ইউক্যালিপটাস, মেহগনি এবং অন্যান্য ভালো কাঠের নৌকা এই হাটে সবসময় বিক্রি হয়ে থাকে। এই দেখেন নৌকা বিক্রি হচ্ছে, টাকা আদান প্রদান হচ্ছে।
এই যে নাড়া ছবি তুলে
দুইশো বছরের পুরাতন ঐতিহ্যবাহী একটি হাট, যেখানে মানিকগঞ্জ ঘিওর থানায় সচরাচর সবসময় নৌকা বিক্রি হয়ে থাকে। মানিকগঞ্জ ঘিওর থানায় এই ঘিওরের কলেজ মাঠে, ঘিওরের স্কুল এবং সরকারি কলেজ মাঠে এই নৌকা বিক্রি হয়ে থাকে। সচরাচর আপনারা যে কোনো সময় আসলে এই নৌকা অবশ্যই কিনতে পারবেন, বিশেষ করে মানিকগঞ্জ জেলায় ঘিওর থানা। আমি আপনাদের অবশ্যই কিছু কথা শেয়ার করব, সেটি হচ্ছে সেটি হচ্ছে আমরা ত্রাণ দিতে গিয়েছিলাম ফেনীতে। ফেনীর মানুষ এতটাই নিষ্ঠুর ছিল যে একটি নৌকা ভাড়া চেয়েছিল আমাদের কাছে দুই দিনের জন্য বারো হাজার টাকা, শুধু ভাড়াই চেয়েছিল। কিন্তু সেই রকম একটি নৌকা মানিকগঞ্জ জেলায় চার হাজার টাকা হলে এই দেখেন নতুন কেনা যায়। এরকম একটি নৌকা নতুন কেনা যায় অনলি চার হাজার টাকায়, পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকায়। আর একটি নৌকা আমাদের কাছে একটি নৌকা আমাদের কাছে ভাড়া চেয়েছিল, শুধু ভাড়া চেয়েছিল বারো হাজার টাকা।
ফেনীতে আমরা মানিকগঞ্জ থেকে যখন ফেনীতে ত্রাণ দিতে যাই, তখন ফেনীর মানুষজন ঠিক এইরকম একটি নৌকা এইরকম একটি নৌকা বারো হাজার টাকা ভাড়া চেয়েছিল আমাদের কাছে। আর মানিকগঞ্জ জেলা থেকে সেই নৌকা অনলি পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকায় সচরাচর যে কোনো সময় কেনা যায়। তা আপনারা যদি কেউ নৌকা প্রয়োজন হয়, সারা বাংলাদেশ থেকে নৌকা যদি কেউ প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই মানিকগঞ্জ জেলায় ঘিওর থানায় চলে আসবেন। অবশ্যই আপনারা এই মানিকগঞ্জ জেলা থেকে নৌকা কিনতে পারবেন সচরাচর। বিশেষ করে এটি হচ্ছে মানিকগঞ্জ জেলায় ঘিওর থানা, ঘিওর সরকারি কলেজ মাঠে। এটি হচ্ছে সরকারি স্কুল অ্যান্ড কলেজ, এটি হচ্ছে সরকারি প্রাইমারি স্কুল। সেই স্কুলের মাঠে এইরকম নৌকা কেনা বেচা হয়ে থাকে। দুইশো বছরের পুরাতন দুইশো বছরের পুরাতন মানিকগঞ্জ জেলায় এই ঘিওরের নৌকার হাট, যেখানে সব সময় নৌকা বেচা কেনা হয়ে থাকে। আপনারা অবশ্যই বাংলাদেশের যে যে প্রান্ত থেকে নৌকা কিনতে চান, নৌকা কেনার জন্য অবশ্যই আসবেন। বিশেষ করে দেখেন এই নৌকাটি সাড়ে বারো হাত নৌকা, অনলি কত বিক্রি হলো?
না,
পঁয়ত্রিশশো না?
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হলো নৌকাটি।
হ্যাঁ, লস হইলো আর কি,
লস হয়েছে, যে কিনেছে তার লস হয়েছে না মালিকের লস হয়েছে?
মালিকের লস।
আচ্ছা আচ্ছা, মালিক লস দিয়ে বিক্রি করলো। আচ্ছা দেখেন নৌকাটি এখন এখন ব্যানে উঠানো হচ্ছে। সাড়ে বারো হাত নৌকা বিক্রি হয়েছে অনলি পঁয়ত্রিশশো টাকায়। পঁয়ত্রিশশো টাকায় এই নৌকাটি বিক্রি হয়ে গেল। সকলে মিলে নৌকাটি এখন ব্যানে তুলে দিচ্ছে, কারণ এই নৌকাটি ক্রেতা কিনে নিয়ে যাচ্ছে তার বাড়িতে। নৌকার বিক্রেতা সুন্দর মতো পঁয়ত্রিশশো টাকা নৌকাটি বিক্রি করে দিল। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই মানিকগঞ্জ জেলায় ঘিওর থানায় ঠিক এই রকম নৌকা আপনারা অবশ্যই কিনতে পারবেন। যে কোনো সময় আসলে এখানে সবসময় নৌকা বিক্রি হয়ে থাকে। বিশেষ করে দেখেন নৌকা সারিবদ্ধভাবে সাজানো রয়েছে কত সুন্দর ভাবে। দুইশো বছরের পুরাতন এই নৌকার হাট মানিকগঞ্জ জেলায় ঘিওর থানা ঘিওরের হাট।
এই নৌকাটি এখন বিক্রি হয়ে গেল অনলি পঁয়ত্রিশশো টাকায় বারো হাত নৌকা। বারো হাত নৌকা, এইরকম একটি বারো হাত নৌকা পঁয়ত্রিশশো টাকা পাওয়া যায় মানিকগঞ্জ ঘিওর থেকে। এত সস্তায় নৌকা এখানে বিক্রি হয়ে থাকে। দূর দূরান্ত থেকে যদি কেউ নৌকা কিনতে চান অবশ্যই চলে আসবেন। এই দেখেন আরেকটি নৌকা যে বিক্রি হয়ে গেল। এখানে সবসময় নৌকা কেনা বেচা হয়ে থাকে। আরেকটি নৌকা বিক্রি হয়ে গেল, সেই নৌকাটি এখন ক্রেতা তার বাড়িতে নিয়ে যাচ্ছে। ওই একটি নৌকা বিক্রি হলো, এখানে একটি নৌকা বিক্রি হয়ে গেল। এখানে সবসময় নৌকা কেনা বেচা হয়ে থাকে। আপনারা অবশ্যই যদি কারো নৌকা প্রয়োজন হয় মানিকগঞ্জ জেলায় ঘিওর থানায় ঘিওর সরকারি কলেজ মাঠে ঠিক এইভাবে নৌকা কিনতে পারবেন। আপনারা অবশ্যই চলে আসবেন। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি কেউ, আমি নতুন ইউটিউবার এবং কি দূর দূরান্তের কিছু নিউজও করে থাকি, আপনারা যদি কেউ আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট জানাবেন, কারণ আমি নতুন, আপনাদের উৎসাহ আমি কামনা করছি। আপনারা উৎসাহ দিলে আমি, আপনারা সাপোর্ট করলে আমি অবশ্যই উৎসাহিত হব এবং আপনারা অবশ্যই আমার আমাকে সাপোর্ট করবেন। যার জন্য ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, কমে সাবস্ক্রাইব করবেন, আর খারাপ লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে, আমি নতুন ইউটিউবার, আমার যে কোনো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন কেন ভালো লাগেনি। আমি অবশ্যই চেষ্টা করব ভালো করে ভিডিও তৈরি করার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি ঘিওর থানা থেকে, ঘিওর নৌকার হাট থেকে এখন বিদায় নিব। এবং আমি আপনাদের ছোট্ট একটা নিউজ দেওয়ার জন্য লাইভে আবার যুক্ত হয়েছি। সেটি হচ্ছে আমাদের মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জ জেলা মানুষ এতটাই উদার মনের মানুষ, কেননা এই যে এখানে যে নৌকার মালিকটি দেখছেন, এই যে নৌকা মালিক কথা বলছে মোবাইলে, এই নৌকার মালিকটি এখান থেকে এই মানিকগঞ্জ জেলা থেকে বারোটি নৌকা, এই মানিকগঞ্জ জেলা ঘিওর থানায় থেকে বারোটি নৌকা দিয়েছিল ফ্রিতে ফেনী বন্যা দুর্গত মানুষের জন্য, তারা যাহাতে ব্যবহার করতে পারে এবং তা ত্রাণ সামগ্রী সুন্দর মতো সুস্থ মতো মানুষের কাছে পৌঁছে দিতে পারে, তার জন্য এই মানিকগঞ্জ ঘিওর থানা থেকে এই লোকটি, বিশেষ করে এই লোকটি যে কথা বলছে মোবাইলে, এই লোকটি বারোটি নৌকা বারোটি নৌকা দিয়েছিল ফেনীতে। এই হচ্ছে মানিকগঞ্জ মানুষের উদারতা। আর একটি কথা আমি বলবো, মানিকগঞ্জের মানুষ এবং ফেনী জেলার মানুষের মধ্যে তফাৎ আপনি একটু ফলো করেন। কারণ হচ্ছে মানিকগঞ্জের মানুষ ফ্রিতে নৌকা দিয়েছিল ফেনীতে, ফেনীতে ত্রাণ দেওয়ার জন্য এবং বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আর ঠিক ফেনীর মানুষ ফেনীর মানুষ একটি নৌকা ভাড়া দিয়েছে, তারা দশ থেকে বারো হাজার টাকা ভাড়া দিয়েছে। আমরা এখান থেকে ত্রাণ দেওয়ার জন্য ফেনীতে গিয়েছিলাম, আর ফেনী মানুষ সুন্দর মতো তারা নৌকা দিয়ে ব্যবসা করেছে। এটি হচ্ছে মানিকগঞ্জ জেলা এবং ফেনী জেলা মানুষের মধ্যে পার্থক্য। বিশেষ করে আমাদের মানিকগঞ্জ জেলা মানুষ এতটা উদার এবং উদার মনে অধিকারী। দেখেন, মানিকগঞ্জ জেলা থেকে ফেনীতে ত্রাণ দেওয়ার জন্য নৌকা নিয়ে, ত্রাণ সামগ্রী নিয়ে মানুষের পাশে দাঁড়ানোর জন্য হাজির হয়েছে। ঠিক এমন একটি প্রশ্ন আপনাদের কাছে আমার, মানিকগঞ্জ জেলা যদি বন্যায় তলিয়ে যেত, ফেনী থেকে কি মানুষ এই নৌকা আর ত্রাণ নিয়ে কি মানিকগঞ্জ জেলা কখন আসতো? আমার কিন্তু বিশ্বাস হয় না। হ্যাঁ, কিসের জন্য এই কথাটা বললাম? আমি ফেনী গেছি ত্রাণ দেওয়ার জন্য, কুমিল্লা গেছি ত্রাণ দেওয়ার জন্য, লক্ষ্মীপুর গেছি, তা চাঁদপুর পাড়ি দিয়ে লক্ষ্মীপুর গেছি ত্রাণ দেওয়ার জন্য। ফেনীতে এবং লক্ষ্মীপুরে আমি সাত দিন ছিলাম ত্রাণ সামগ্রী বিতরণের কাজে। কিন্তু আমি বিশেষ করে ফেনীতে মানুষের এতটাই নিষ্ঠুরতা দেখেছি যে একটি মোমবাতি বিশ থেকে পঞ্চাশ টাকায় বিক্রি করেছে, দশ টাকার ভাত তারা বিশ টাকায় বিক্রি করেছে। বিশেষ করে আমাদের মানিকগঞ্জ জেলায় এক প্লেটের যে ভাত দেয় মানুষ, এক প্লেটের যে ভাত দেয় তার অর্ধেক ভাত তার অর্ধেক ভাত ফেনীতে দিয়েছে মাত্র বিশ টাকা রেখে অর্ধেক ভাত। এবং ফেনীতে মাছ, ফেনীতে কিন্তু মাছ কিন্তু রাস্তা দিয়ে চলাচল করছে, এতটা মাছ ছিল। আর ফেনী মানুষের হতে হোটেলে ফেনী মানুষ হোটেলে মাছ বিক্রি করেছে, মাছ যেখানে অফুরন্ত, মাছের অভাব নেই, সেখানে এক পিস মাছ বিক্রি করছে দেড়শো টাকা, একশো আশি টাকা, একশো সত্তর টাকা। এক পিস মাছ দেড়শো টাকা এবং একশো আশি টাকা, একশো সত্তর টাকা দিয়ে মানুষের খেতে হয়েছে। এইরকম ফেনী মানুষের অবস্থা। ফেনী মানুষ কিন্তু অনেক বড় লোক, ধনী ব্যক্তি, তারা বিশেষ করে এইটটি পার্সেন্ট মানুষ বিদেশে থাকে, বিদেশে বসবাস করে। ফেনী মানুষের কিন্তু টাকা পয়সার কোনো কিছুতে কমতি নেই। তারপরেও তারপরেও আমি দেখিনি যে ফেনী স্থানীয় মানুষ, ফেনী যারা বন্যা দুর্গত বন্যায় ভেসে গেছে এমন মানুষকে সাহায্য করেছে আমি কিন্তু দেখিনি। দূর দূরান্ত থেকে মানুষজন ফেনীতে গিয়েছে ত্রাণ সামগ্রী বিতরণ করার জন্য, ঠিক আছে। দূর দূরান্ত থেকে মানুষজন ফেনীতে গিয়েছে, কিন্তু আমি ফেনী মানুষজন তাদেরকে দেখিনি, খুবই কম। আমি সাত দিন ছিলাম এখানে, আমি খুবই কম, হাতে গোনা কিছু মানুষ ছাড়া দেখিনি। কারণ হচ্ছে ওখানে বসত বাড়ি, বিশেষ করে যারা শহরে বসবাস করে, অনেক স্থানীয় মানুষজন অনেক ধনী, আমি কিন্তু তাদের খুবই কম দেখেছি আমার নিজের চোখে দেখা। বিশেষ করে একটি নৌকা ভাড়া চেয়েছিল বারো হাজার টাকা আমার কাছে দুই দিনের জন্য। আর এখন মানিকগঞ্জে দেখেন, এখানে একটি নৌকা কিনতেই পাওয়া যায় অনলি পঁয়ত্রিশশো থেকে থেকে চার হাজার টাকায়, ঠিক আছে। এই হচ্ছে মানিকগঞ্জ জেলা এবং ফেনী জেলার পার্থক্য। মানিকগঞ্জ জেলা থেকে এখানে এই যে ব্যাপারী, এই যে এই এই লোকটার পিছনে বই আছে, এখান থেকে এই ঘিওর থেকে মানিকগঞ্জ জেলা একটি নৌকার ব্যাপারী বারোটি নৌকা ফ্রিতে দিয়েছিল ফেনীতে ত্রাণ বিতরণের জন্য, সাহায্য করেছিল। দেখে মানিকগঞ্জ জেলা মানুষ কতটা উদার মনে অধিকারী, আর ফেনী জেলা মানুষ তারা আমাদেরকে দিয়ে ব্যবসা করেছে। এই হচ্ছে মানিকগঞ্জ জেলা এবং ফেনী জেলার পার্থক্য। আপনারা অবশ্যই ভিডিওটি, যদিও লং হয়ে গেছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর একটি কথা হচ্ছে, আমার আমি নতুন ইউটিউবার, আপনারা যদি কেউ আমার ভিডিওতে ভুল ভ্রান্তি দেখে থাকেন বা পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি আপনাদেরকে এই অনুরোধটি রেখে আমি আজকে ভিডিওটি এখনই এখনই শেষ করে দিচ্ছি। খোদা হাফেজ, ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।